দুনিয়ার কথিত সুখের পেছনে ছুটতে গিয়ে ক্লান্ত হয়ে যাওয়া মানুষের অনেক গল্প আছে। এ গল্পগুলো থেকে শেখার বিষয় হল, সুখ আসলে শারীরিক নয়, আত্মিক। আত্মার পরিতৃপ্তিই হল সুখের কারণ। আমাদের আত্মা যদি প্রশান্ত না হয়, আমাদের আত্মার যে খোরাক তা যদি আমরা লাভ করতে না পারি, তাহলে আমাদের সুখী হওয়াটা একটা নিছক অভিনয় মাত্র। সুখের ব্যাপারে কোরআনের আলাদা ভাষ্য রয়েছে। কোরআন সুখকে অর্থবিত্ত কিংবা দুনিয়ার চাকচিক্য দ্বারা সংজ্ঞায়িত করেনি, বরং কোরআন সুখ বলতে বুঝিয়েছেন আল্লাহর নিকট নিজেকে একান্ত সঁপে দিয়াকে। সুখ মানে হল অন্তরের প্রশান্তি, অন্তরের স্থিরতা। অন্তর যখন প্রশান্ত প্রফুল্ল থাকে তখন একজন মানুষ সুখী হয়। যদি অন্তর বিপদগ্রস্ত থাকে, অন্তরে যদি ভর করে দুঃখের কালো মেঘ, তাহলে একজন মানুষের জীবনটা দুঃখ, কষ্ট আর হতাশায় পর্যবসিত হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের কাহিনীটার কথাই চিন্তা করা যাক। কি এক ভয়ানক বিপর্যয়ের দিন ছিল সেটা। কুরাইশদের অকথ্য, নির্মম ও অবর্ণনীয় নির্যাতন থেকে বাঁচতে মক্কা ছেড়ে তিনি যখন মদিনায় যাচ্ছিলেন, তখন তার সাথে ছিল কেবল আবু বকর রাদিয়াল্লাহু আনহু। পেছনে তাড়া করছে একদল কুরাইশ বাহিনী। হাঁটতে হাঁটতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু একটা গুহার মধ্যে আশ্রয় নিলেন। ওদিকে কুরাইশ বাহিনীও একেবারেই কাছাকাছি চলে এসেছে। তারা এতটাই নিকটবর্তী হয়ে গিয়েছিল যে কোনো কুরাইশ সৈন্য যদি নিজের পায়ের দিকে তাকাত, তাহলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু ধরা পড়ে যেতেন। অবস্থা এমন বেগতিক দেখে ঘাবড়ে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তাকে চিন্তিত দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথেই আছেন। শত্রু একেবারেই নাকের ডগায়, একটু এদিক সেদিক হলে ধরা পড়ে যাওয়ার আকাঙ্ক্ষা শতভাগ, আর ধরা পড়লেই নিশ্চিত মৃত্যু। এমন অবস্থায় দাঁড়িয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু যেখানে অস্থির অশান্ত, সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরম নির্ভরতায় বললেন, চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথেই আছেন। আল্লাহর উপর এই যে নির্ভরতা, এই যে তাওয়াক্কুল, কোরআন এটাকেই সুখ, এটাকেই অন্তরের প্রশান্তি হিসেবে উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ঘটনাকে কেন্দ্র করে কোরআনে বলেছেন, যখন তারা উভয়ে পাহাড়ের একটি গুহায় অবস্থান করছিল, সে তার সঙ্গীকে বলল, তুমি চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথেই আছেন। অতঃপর আল্লাহ তার অন্তরে প্রশান্তি দান করলেন।
বন্ধুরা দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপর ভরসা করেছেন, আর আল্লাহ তার হৃদয়ে ঢেলে দিয়েছেন প্রশান্তির বারিধারা। সেই প্রশান্তির সামনে দুনিয়ার যে কোনো বিপদ নস্যি তুচ্ছ। জীবনের এই দুঃসময়, দুর্যোগ আর দুর্ভোগের মুহূর্ত, এই মুহূর্তগুলোতে আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়ার মাঝে রয়েছে পরিপূর্ণ তৃপ্তি, সুখ, প্রশান্তি। আর আজকাল মানুষ আল্লাহর সন্তুষ্টি ছেড়ে এমন সব বিষয়ে সুখের সন্ধানে ব্যস্ত, যেখানে আদতে মরীচিকা ছাড়া আর কিছুই নেই। সুখ কিসে? এ প্রশ্নটা মানব ইতিহাসের আদিমতম প্রশ্নগুলোর একটা। মানুষ তার অস্তিত্বের শুরু থেকেই এ প্রশ্নের পেছনে ছুটে চলেছে নিরন্তর। বহু বিজ্ঞানী, দার্শনিক, সমাজবিদ এ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সবাই ঘুরে ফিরে আমাদের সেই বস্তুবাদী দুনিয়ার দিকেই ডেকে চলেন নিরন্তর। বস্তুবাদী দুনিয়ায় যদি সুখের আখড়া হবে, কেন আমরা সেই দুনিয়ার করুণ আত্মচিৎকার শুনি প্রতিনিয়ত? কেন সেই দুনিয়া থেকে চাপা কান্নার স্বর আমাদের কানে এসে বাজে? কেন সেই দুনিয়ার সবচেয়ে সুখী মানুষগুলো বেছে নেয় আত্মহরণের পথ? আসলে বস্তুবাদী দুনিয়ার চোখ ধাঁধানো এসব আয়োজনে সুখ নেই। এগুলো নিজের আত্মার সাথে প্রবঞ্চনা ছাড়া আর কিছুই না। সুখের নাম করে নেহাত মরীচিকার পেছনে দৌড়ানো। সুখ আসলে কোথায়? এ প্রশ্নের সবচেয়ে স্পষ্ট, সবচেয়ে যৌক্তিক উত্তরটা এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। তিনি বলেছেন, মানুষের শরীরে এমন একটি মাংসপিণ্ড আছে যেটা সুস্থ থাকলে মানুষের সারা শরীর সুস্থ থাকে, আবার যেটা অসুস্থ হলে মানুষের সারা শরীর অসুস্থ হয়ে পড়ে, আর তা হলো অন্তর। অন্তর যদি সুস্থ থাকে, সতেজ থাকে, তাতে যদি ভর না করে কোনো আত্মপ্রবঞ্চনা, তাহলে সেই মানুষটা সুখী। আবার যার হৃদয় আত্মপ্রবঞ্চনায় লিপ্ত, সে যতই সুখী হওয়ার ভান করুক, সেটা দিন শেষে স্রেফ অভিনয় মাত্র। আমরা যদি পবিত্র কোরআনের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাব যে আমাদের রব ঠিক সে পথই বাতলে দিয়েছেন যা আজকের দার্শনিকেরা সুখী হওয়ার জন্য নিয়ামক বানাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কখনোই সেই সমস্ত বস্তুর দিকে তাকাবেন না যা আমি তাদেরকে উপভোগের জন্য দিয়েছি। এসব দিয়ে আমি তাদের পরীক্ষা করি। বস্তুত আপনার প্রতিপালকের দেওয়া রিজিকই হল সবচেয়ে উত্তম ও সবচেয়ে বেশি স্থায়ী। আজকের দুনিয়ায় অসুখী হওয়ার সবচেয়ে বড় কারণ সম্ভবত এই দুনিয়া পূজাই। আমরা সম্পদের মোহে বিভোর, আমাদের প্রতিবেশী দিনের পর দিন সম্পদের পাহাড় বানাচ্ছে, ফলে আমাকেও যেভাবে হোক সম্পদশালী হতে হবে। এই যে অসুস্থ প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা মানুষকে আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত করে দেয়। আমরা ছিটকে পড়ি সত্যিকার সুখের রাস্তা থেকে, যে রাস্তায় আমাদের দেহ মন প্রশান্তি লাভ করে। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তুলনা এড়িয়ে চলতে বলেছেন। যারা দুনিয়া পূজায় মত্ত হয়ে আছে তাদের দিকে ফিরে তাকাতে নিষেধ করেছেন এবং এও বলেছেন কেবল তা নিয়েই সন্তুষ্ট থাকতে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক হিসাবে আমাদের দান করেছেন।